তুমি এক হাত আগালে আমি দুই হাত যাই, তুমি স্বাভাবিক হাঁটলে আমি আরেকটু জোরে হাঁটি, তুমি যখন দৌড়িয়ে আসো তখন আমি ঝাঁপিয়ে যাই। তুমি যেভাবে চলো আমি তার আগে আগে চলি, তোমারটাই আমি করি। তুমি আমাকে খালি একটু বলো না, তোমার পাপকে আমি পরোয়া করি না। কোরআন মাজিদ ভরে ফেলে দিয়েছেন আল্লাহ গাফফার গাফুর রাহিম রহমান দিয়ে। কে একটু পড়ে না, কে একটু বুঝেও না, একটু পড়ার প্রয়োজনও মনে করে না। সুন্দর করে কাপড় দিয়ে জড়িয়ে ঢেকে রেখে দিয়েছে, রমজান মাসে পড়বে। এই জন্য তিন যেটা তিন যেটা আছে সেটা কিছু বিধান অল্প অল্প মাঝে মধ্যে, চুরি করলে হাত কেটে নিবে, কেটে নেওয়া হবে বিধান, সালাত আদায় করতে হবে, যাকাত দিতে হবে, হজ করতে হবে, এই কিছু হালকা বিধান আছে অল্প। আর মাঝে মধ্যে জাহান্নাম জান্নাত, জাহান্নাম জান্নাত, জাহান্নাম জান্নাত। এই হলো তিরিশ পারা কোরআন মাজিদ। কিছু মনে থাকবে? এক নম্বরে কি বলেছেন, কি দেখিয়েছেন বলেন তো দেখি? ক্ষমতা। ক্ষমতা দেখা দিয়ে কি ব্যবহার করেছেন? এক নম্বরে আকাশ জমিন। পৃষ্ঠে পৃষ্ঠে কোনোদিন কোরআন মাজিদ পড়লে দেখেন, ক্ষমতা দেখা দিয়ে গিয়ে আকাশ জমিন আগে, তারপরে চন্দ্র সূর্য, তারপরে রাত দিন, তারপরে বৃষ্টি বর্ষণ করিয়ে অনাবাদ জমিতে ঘাস, এগুলো কেউ পারে না। তারপরে দেখিয়েছে আদ সামুদকে মেরে দিয়েছি, কোনো পরোয়া করি না, আল্লাহ একা হোক বা ও বিচার করতে পারবে না, আমি ওকে মেরে দিয়েছি, ওর বিচার করার ক্ষমতা নাই, আমি ফেরাউনকে পানিতে ডুবিয়ে দিয়েছি। ও ও রাগ করেছে, ও মানুষ, ও বুঝতে পারেনি, ও খুব ক্ষেপেছিল, আজ মুসাকে মারবই, মুসাকে আজ মারব। তো মুসা তো পানির ভিতরে রাস্তা দিয়ে হেঁটে চলে গেল। তো ফেরাউন যে এত বড় শক্তিশালী বুদ্ধিমান হুঁশিয়ার মানুষ, একটু বিবেচনা করতে পারলো না যে আমি ঢুকে গেলে কি পানি এভাবে থাকবে কি থাকবে না। মানে রাগ মানুষের বুদ্ধিকে কমিয়ে দেয়, বুঝতে পারেননি? ও মানে বিবেচনা করতে পারেনি, ও মনে করছে যে ওকে ধরাই লাগবে, তো বুদ্ধি কমে গেছে, যার জন্য এরকম হয়েছে। তখন ঢুকে গেছে, তখন পানি জমা হয়ে গেছে। যেখানে ও ঢুকে গেছিল সেইখানে আমি দাঁড়িয়ে কয়েকটা কথা বললাম। তো পরে আবার চিন্তা করলাম যে কুলজুম সাগর, না এই পানিখানে নামাটা ঠিক হয়নি, কেননা এইখানে ফেরাউন ডুবে গেছে, এই পানিতে একটু থেমে নেমে, এই হাঁটু পর্যন্ত পানিতে নেমে আমি কিছু কথা বলছিলাম, ফেরাউনের কথাই বলছিলাম যখন তুর পাহাড়ে যাচ্ছিলাম তখন মিশরে আব্দুর রহিমকে রাখতে গিয়ে। সম্মানিত দিনী ভাই বোন, এই কোরআন মাজিদ কোরআন মাজিদ। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন তোমার পক্ষেও হতে পারে, কোরআন তোমার বিপক্ষেও হতে পারে। বিচারের মাঠে, বিচারের মাঠে চারটে জিনিস আপনার পক্ষে কথা বলবে, মনে থাকবে কি না? এক, কোরআন, যদি আপনি তেলাওয়াত করেন তাহলে। দুই, আঙ্গুল, যদি আঙ্গুলে তাসবিহ গণনা করেন তাহলে। তিন, কালো পাথর হাজরে আসওয়াদ, যদি টাকা হজের বৈধ হয় তাহলে, টাকাটা যদি বৈধ হয়। আগে থেকে মানুষ বলে যে বাপের জমি বিক্রি করে হজ করতে যাব, ওটা ঠিকই আছে, কারণ ও যেগুলো ইনকাম করেছে সেগুলো যে কি ও ঠিক করতে পারে না। তা আমি দেখি যে হিসাবটা ঠিক আছে, বাপের যেটুকু ভাগে পেয়েছে ওটুকু বিক্রি করে যাক, ঠিকই আছে কথা। চার, যেসব ছেলে মেয়ে যুবক হওয়ার আগে মারা গেছে, চার মাস পরে ছয় মাস পরে পেটে মারা গেছে, প্রস্রাবের পরে মারা গেছে, এরা যে বাপ মাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এমন ঝগড়া লাগিয়ে দিবে তুমুল, সেগুলো সুপারিশ নয়, সেগুলো ঝগড়া, তর্ক। আল্লাহ বলবে না জাহান্নামে, বলবে না জান্নাতে, তর্ক লেগে যাবে একবারে, সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত সরবে না। যার জন্য তো আপনাকে বলি যে কি বুদ্ধি করলে না আপনারা দশ বারো ভাই বোনারা, আপনার ছেলে মেয়ে হলো দুইটা, কানা কচড়া কয়টা মারে কয়টা থাকে, এ বুদ্ধি ঠিক হয়নি, বুদ্ধি পরিবর্তন করতে হবে। আপনার স্ত্রী তাহাজ্জুদ পড়ে, বলছে আপা কয়টা ছেলে মেয়ে, বা আর বলেন না মাত্র দুইটে, এইটা হবে না, ছেলে মেয়ে বেছে নিতে হবে। দু একটা মারা যায় যদি না, এটা বিশাল পাওয়া। আপনাকে তো আমি বিচারের মাঠ বোঝাতে পারছি না। জয়পুরহাটে আপনাদের পাড়ার একটা ছেলে ভ্যান নিয়ে চলে গেছে, তো জয়পুরহাটে পুলিশ ধরে তাকে পিটেছে, আয় বেটা তুই এখানে ভ্যান নিয়ে এসিস কেন, তো তো গ্রামের ভ্যান, যে পিটাচ্ছে, তো খুব বিপদে পড়ে গেছে, তাকে থানায় নিয়ে যাবে। তো আপনাদের পাড়ার একজন বিত্তশালী মানুষ, ক্ষমতাধর, শক্তিশালী, সবাই তাকে চিনে, দামি গাড়ি, ওখান দিয়ে চলে যাচ্ছে। কিরে আমাদের পাড়ার ছেলে, ছেলেটাকে মারছে কিনা, তো আমাদের পাড়ার, গাড়িটা থামিয়ে নেমেছে, কি হয়েছে? ও স্যার, এই স্যার, স্যার গ্রাম থেকে এখানে চলে এসেছে ভ্যান নিয়ে, ঠিক নয়। ও তো ওটা তো আমার পাড়ার ছেলে, আচ্ছা আচ্ছা স্যার ছেড়ে দিলাম, স্যার ছেড়ে দিলাম, স্যার ছেড়ে দিলাম। এখন এই ছেলেটা বুঝতে পারছে যে এই লোকটা আমার কত বড় উপকারী, বুঝতে পারছেন না মনে হয়? এখন বিচারের মাঠ কত বড় বিপদ, এই ছেলেটা বুঝেছে বিপদ কাকে বলে। একে তো কে বলে না, তো থানাতে নিয়ে দিত, দেওয়া টাকাও লাগতো, অনেক হয়রানি হতো। আর এই লোকটা গাড়ি থেকে নামতে পুলিশ বুদ্ধি হারিয়ে দিয়েছে, আমাদের পাড়ার ছেলে, আচ্ছা স্যার ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। এখনো বুঝতে পেরেছে বিপদ কাকে বলে, এই লোকটা উপকারী কত। এখন আপনি বিচারের মাঠে যখন আপনার আঙ্গুল আপনার পক্ষে কথা বলবে, তখন আপনি বুঝতে পারেন বিচারের মাঠ কত বিপদ আর আঙ্গুল কত উপকারী।
যেহেতু এখন এটা হচ্ছে না, কাজে বোঝা যায় না। কোরআন মাজিদ সংক্ষিপ্ত কথা আজকে আলোচনা করতে হবে। কোরআন পক্ষে কথা বলবে, কোরআন বিপক্ষে কথা বলবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের আল মাহির বিল কোরআনে মা সাফরাতিল কেরামিল বারারা, যারা কোরআনে দক্ষ, বুঝে কোরআন মাজিদ পড়ে, তারা বিচারের মাঠে দামি ফেরেশতাগণের সাথে থাকবেন। দামি। এখন যদি আপনি কোনো মন্ত্রীর পাশে বসে ছবি উঠান, তাহলে বলবেন আমি মন্ত্রীর সাথে বসে আছি, দেখেছিলাম দেখেছিলাম দেখেনি, আমি মন্ত্রীর পাশে বসেছিলাম। তার মানে আপনার খুব একটা গৌরবের বিষয়। তো বিচারের মাঠে যদি আপনি জিব্রাইলের সাথে ঘুরে বেড়ান, এবার কত গৌরব বলেন। তো কোরআন মাজিদ যে বুঝে পড়বে, সে বিচার মাঠে দামি ফেরেশতাদের সাথে থাকবেন। পরের বাক্যে আল্লাহ রাসূল বলছেন, আল্লাযী ইয়াকরাউহু ইয়াতাতাতাউ ফীহি ওয়া হুয়া শাক্কুন আলাইহি লাহু আজরান। আর যারা কোন রকম করে ছেচড়া মেচড়া করে কষ্ট করে পড়ে, পড়ে মাত্র, তার জন্য ডবল নেকি। জয়পুরহাট বাজার থেকে একটা ছেলে, একজন হাফেজ এসেছে আপনাদের পাড়ায়। ওই হাফেজ আবার মাঝাবি মানুষ, আপনাদের ইমামটা ভালো কোরআন মাজিদ পড়তে জানে না। তখন ও ছিল মুক্তাদি, যেমন সালাম ফিরেছে তেমন ওই হাফেজটা বলছে নামাজ হয়নি, নামাজ হয়নি, কোরআন ভালো পড়তে পারে না, নামাজ হয়নি। হাফেজ তো আর জানা নাই তার যে নামাজ হয়েছে কি হয়নি, ও শুনেছে নামাজ হয়নি, সেই জন্য চিৎকার করছে। খবরদার সাবধান, শুধু হিফজখানা খুলবেন না, আমি নিন্দা করিনি হিফজখানা, তবে কোরআন মুখস্থ করার পরে আরো ষোলো বছর মাদ্রাসায় পড়তে হবে অন্তত, নইলে বুঝতে ও কিছুই শিখেনি। কেন আপনাকে আমি বলিনি যে ওই যে নওগাঁ থেকে পার হয়ে যাচ্ছিলাম, নদীটা পার হয়ে ফজরের সালাত আদায় করে বের হচ্ছি, তো মসজিদের মেহরাবের ডান দিকে লেখা আছে আল্লাহ, বাম দিকে লেখা আছে মোহাম্মদ। তাই আমি বললাম হাফেজ সাহেব কেমন হয়েছে? ভালোই হয়েছে। আমি বললাম যে ডান দিক থেকে অনুবাদ করেন তো, আল্লাহ হলেন মোহাম্মদ, বাম দিক থেকে মোহাম্মদ হলেন আল্লাহ, নওজুবিল্লাহ মিন জালিক। বলে কেমন হয়েছে? ভালোই হয়েছে। আপনি এক কাজ করেন, মোহাম্মদটাকে সরিয়ে দিয়ে ওখানে লিখেন আকবার, আল্লাহ আকবার। এবার ডান দিক থেকে অনুবাদ করেন, আল্লাহ হলেন সবচেয়ে বড়। বাম দিক থেকে অনুবাদ করেন, সবচেয়ে বড় হলেন আল্লাহ। কেমন হয়েছে? ভালোই তো। এটা মানে ও শুধু হিফজ, মানে ও কিছু বুঝেনি। ও আপনার চেয়ে দুর্বল পয়েন্টে আছে। কেন? ও খালি বড় একটা টুপি মাথায় দিয়ে ওপরে রুমাল দিয়ে মানুষের বাড়ি খেয়ে বেড়ায়। তার ভিতরে দুর্বলতা আছে, ও মানুষের ময়লা খায়। আর সকল নাচ দান হলো মানুষের ময়লা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হোসাইন একটা জাকাত দানের খেজুর মুখে দিয়েছিল। আল্লাহ রসুল লাফ দিয়ে উঠে মুখের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে খেজুর বের করে বলছে, বলো কি জাকাত আমি খাই না, আমার বংশ খায় না, আমার কাজের লোক খায় না, মুখে দিয়েছো মানে বের করো। জাকাত হচ্ছে, দান হচ্ছে, সাদকা হচ্ছে মানুষের ময়লা। মানুষের ময়লা আমি খাই না, আমার বংশ খায় না, আমার বাড়ির কাজের লোক খায় না। মানুষের ময়লা আমি খাবো কেন? আমার বংশ খাবে না। যে কাজ করতে পারে না সে খাবে, ফকির মিসকিন খাবে। আর নইলে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে আটমল মাদ্রাসে দিয়ে দিতে হবে, খাও।
কথা বুঝতে পারেননি? ও তো মানুষের ময়লা, ও মানুষের সুবিধা করা হয়েছে, মানুষের পাপ মোচন করে ও দিয়ে মানুষকে জান্নাত দিয়ে দেওয়া হয়েছে। সেটা কেন আপনি খাবেন? যে কাজ করে খেতে পারে সে খাবে না। অতএব হাফেজ সাহেব ভুল বুঝেছে, এ কথাই ঠিক। কোরআন মাজিদ উচ্চারণ ঠিক হয়নি সেজন্য সলাৎ বাতিল হয়েছে, এই কথা মিথ্যা। কোরআন সলাৎ বাতিল হয়নি। কোরআন মাজিদ সাত ভাষায় পড়া যায়। শোনেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে কোরআন মাজিদ পড়তে শুনে ওর গলায় গামছা দিয়ে রশি দিয়ে টেনে রাসূলের কাছে নিয়ে এসেছেন। তারপরে এসে বলছেন, দেখেন এ কোরআন মাজিদ কিভাবে পড়ে। তখন আল্লাহ রাসূল বলছেন, গলা থেকে গামছাটাকে সরাও তো, এইভাবে লোকটাকে টেনে নিয়ে এসছ? আচ্ছা ঠিক আছে, পড়েন তো, পড়ো তো দেখি। লোকটা পড়লো। উমার তুমি পড়ো তো। উমারও পড়লেন। তখন আল্লাহ রাসূল বলছেন, দুটাই তো অবতীর্ণ হয়েছে। চাঁপাই নবাবগঞ্জের লোক বলছে কিসকে যাবি, আর জয়পুরহাটের লোক বলছে কৃষক যাব। দুটোতে একই, কিন্তু অক্ষর একটু উলট পালট হয়ে আছে, তাই না? জয়পুরহাটের লোক বলছে রংপুর, আর রংপুর দিনাজপুর লালমনিরহাটের লোক বলছে অংপুর। এরা র ছেড়ে ব্যবহার করছে, ওরা অব্যবহার করছে। শব্দ তো একটাই আছে। ওরা বলছে খাবি, এরা বলছে খাবু। এরই নাম ভাষা। কোন জায়গাতে হামজা হয়ে আছে আইন, কোন ভাষাতে, আর কোন ভাষাতে আইন হয়ে আছে হামজা, কোন জায়গাতে সিন আছে সদ, সদ আছে সিন, এভাবে হয়ে আছে। এ হাফেজ তো কোরআন হিফজ করেছে, তোর ধর্মকর্ম জানে না, সেজন্য লাফ দিয়ে উঠে বলছে নামাজ হয়নি। আলিফ বা তাসা এটা সুন্দর উত্তম, আলিফ বে তে সে এটা হয়নি, যে হয়নি বলবে সৌমুখ, নিজেও জানে না ধর্ম কাকে বলে। অতএব কেউ যদি বুঝে পড়ে কোরআন, তাহলে বিচারের মাঠে দামি ফেরেশতার সাথে থাকবেন। আর যে কোন রকম করে ছেঁচড়া মেচড়া করে টেনে হেঁচড়ে পড়ে পড়ে, তার ডবল নিকি। হাদিস বোখারি মুসলিম, মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না, শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যে কথা বলছি এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে। তার নাম বোখারি মুসলিম। হুজুর বুঝতে পারেননি, এই জন্য হুজুর বলেছেন যে ইমাম আহমদ বিন হাম্বাল দশ লক্ষ হাদিসের হাফেজ, তারপরও চ্যালেঞ্জ দিয়ে কথা বলতে পারেননি। তার মানে উনি বুঝতে ভুল করেছেন। আমি আমার নিজের কথার উপরে বলিনি, আমি যখন বলেছি বোখারি মুসলিম তখন এই কথা বলেছি। হুজুরও বুঝেননি বক্তব্য, আপনি কি বুঝবেন?
আর যখন বিরোধিতা করা লাগে কারো, তখন মানে বুঝা না বুঝা একটু সুযোগ পাইলেই হয়। এই জন্য আমি এসব দল টলের সাথেই নেই, যা কোনোদিনই নয়, এক মিনিটের জন্য করিনি। সম্মানিত দিনী ভাই বোন, কোরআন মাজিদের এই অংশে আজকে লম্বা আলোচনা নয়, পরে আরো গুরুত্বপূর্ণ কথা আছে। আর একটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইকরালে সাহেবিল কোরআন, যারা আপনারা কোরআন মাজিদ পড়ছেন তাদেরকে বিচারের মাঠে আল্লাহ ফেরেশতা বলবেন, ইকরা, আত্মাকে কোরআন মাজিদ পড়ো আর জান্নাতের উপর তালার দিকে যাও। জান্নাত তো বিশাল, পঞ্চাশ একশো তালা, কত তালা কে জানে। তো বলবেন যে পড়ো আর জান্নাতের উপর দিকে যাও। ওরা তেল কামাকুন্তা তোরা তেল ফির দুনিয়া, যেমন ভাবে সুন্দর করে পড়ছিলে তেমন ভাবে সুন্দর করে পড়ো আর উপর দিকে যাও, উপর দিকে যাও। ফাইন্না মানজালাকা আখির আয়াতিন আল্লাতী তাকরাউহা, তোমার শেষ আয়াত যেটা হবে সেটাই তোমার থাকার জায়গা। পড়তে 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 তোমার যেটা শেষ আয়াত হবে সেটা হলো তোমার থাকার জায়গা। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলেরা, কয়েকটা লোক দাঁড়িয়ে আছে কেন? তোমরা যারা আমাদের দায়িত্ব পালন করছো, জায়গা না থাকে সেটা ভিন্ন কথা, রাস্তায় চলাচল করতে দিবেন না। আর মহিলাদেরকে বলছি, ঢং ঢং করে এসেছেন, ঢং ঢং করে চলে যাচ্ছেন কোথায়? বাড়িতে কি কাজ আছে? একটু শরম হয় না? একটু হায়া হয় না? লজ্জা হয় না? আপনি একটু বলে ওকে নিয়ে আসতে পারেননি যে আব্দুর রাজ্জাক সাহেব এসেছেন, দয়া করে তুমি মরে গেলেও চোখ মুখ বন্ধ করে থাকো, ওখানে থাকিয়ে আমাকে যেন মাঠে মেরে ফেলো না। সে আপনার বইতে হাঁটছে এভাবে, ও কি বুঝলো আর কি শুনলো? ওর গায়ের ওপর দিয়ে যদি আরেকজন চলে যায় তবুও কথা বলতে পারবে না, ওখানে চুপ। উপস্থিত বৈঠকের মুসলিম বোন চুপ থাকেন, আপনাকে বলছে, এই ম্যান, তোমার মাথায় কাপড় নাই কেন? শরম হয় না তোমার? হায়া হয় না তোমার? ইতস্তবোধ হয় না তোমার? চুপ থাকো তুমি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি আন্তরিকভাবে অনুরোধ করছি, আপনাকে অনেক ভালোবাসি, আপনি দয়া করে মুখখান বন্ধ রাখেন। আমরা সেই আপনার টুঙ্গিপাড়া রাতে ছিলাম, গোপালগঞ্জ টুঙ্গিপাড়া শেখ সাহেবের এলাকায়, ওখান থেকে সকালে এসেছি, একটু পরে ওখান থেকে বেরিয়ে আপনার এখানে এসেছি, দুইটার সময় এখানে পৌঁছেছি। আমি এত কষ্ট করে এখানে এসে আপনার সামনে কথা বলছি, আর আপনি ঢং ঢং করে আসলেন আর ঢং ঢং করে চলে গেলেন, এটা কথা হলো? আপনার একটু শরম হয় না কেন? আপনার একটু হায়া হয় না কেন? আপনার একটু লজ্জা হয় না কেন? আপনার ইতস্তবোধ হয় না কেন? কোথায় আপনার হাইকোর্ট আর জজ কোর্ট আছে যে আপনি চলে যাচ্ছেন? আপনি কি বুঝলেন আমার কথা? আমি তো কথাই শেষ করিনি। আপনি কোন কাজ দেখাচ্ছেন? আপনি আপনি আপনার স্বামীর কি করেন? আপনি আপনার সংসারের কি করেন? আপনার তো একটু আগেই বললাম, আপনি একটু আগে আপনাকে বললাম যে আপনি তো একজন হস্তিনী মহিলা, আপনার আসার যাওয়া সমান সমান। এত কষ্ট করে আসলেনই বা কেন? এত কষ্ট করে এভাবে যাচ্ছেনই বা কেন? কি বা কাজ আছে আপনার বাড়িতে? ধৈর্য ধারণ করুন। শুনুন, একটা শব্দ ধৈর্য আর একটা শব্দ ঘোড়ার ডিম। ঘোড়ার ডিম সবাই বলে, কেউ দেখেনি। তো ধৈর্য সবাই বলে, কিন্তু কেউ বুঝে না যে ধৈর্য কি জিনিস।
যখন একটু বলেছে এই তোকে দেখে নেব, তখন পাল্টা বলছে তোকেও দেখে নেব। তার মানে কারো ভিতরে একটু ধৈর্য নেই। এই যে জমি চাষ করেছেন, ও যখন আইল আইল বুঝেন তো, একটু কেটে নিয়েছে, তখন আপনি বুঝতে পারেন আপনি তার চেয়ে বেশি কেটে নিয়েছেন। ধৈর্য এখন হয়ে গেছে ঘোড়ার ডিম, কারো ভিতরে ধৈর্য নেই, নির্বাচন করে করে না আরো গেছে। এটা যদি আপনি হতেন, চট করে এই কথা বললেন কেন? ধৈর্য কি জিনিস? আপনার একটু ধৈর্য হলো না? আমি কি এই ব্যাগটা আপনার মাথার উপর চাপিয়ে দিয়েছি জেনে শুনে? আমি উঠছিলাম, খেয়াল করতে পারিনি, ওই একটু ধাক্কা খেয়ে আমার ব্যাগটা আপনার মাথায় গিয়ে লেগে গেছে। আপনি এভাবে বললেন কেন? ধৈর্য কি ঘোড়ার ডিম? ঘোড়ার ডিম সবাই বলে, কেউ দেখেনি। তাহলে ধৈর্য কি এরকম নাকি? মানুষকে ধৈর্য ধারণ করতে হবে, একটু ধৈর্যের পরিচয় দিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউতাইমুল কিয়ামা বিল কোরআন আহলিহি, বিচারের মধ্যে আপনাকে নিয়ে আসা হবে আর কোরআন মাজিদকে নিয়ে আসা হবে। এ দেখেন ব্যাপারটা কেমন, আপনি উপস্থিত বিচারের মাঠে, কোরআন মাজিদও উপস্থিত। তাকদমুহু সূরাতুল বাকারা, সূরা আল ইমরান, সব আগে আসবে সূরা বাকারা, সূরা আল ইমরান, সব আগে আসবে সূরা বাকারা, সূরা আল ইমরান। কাজ জানেন আসাবে হিমা, যারা তাদেরকে পড়েছে, সূরা বাকারা আল ইমরান পড়েছে, তার পক্ষে হয়ে সূরা বাকারা সূরা আল ইমরান তুমুল ঝগড়া লাগিয়ে দিবে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইকরাউজ জাহরাওয়াইন, এই পৃথিবীর মানুষ সবাই তোমরা উজ্জ্বল দুটি সূরা পড়ো, উজ্জ্বল দুটি সূরা পড়ো, সূরাত আল বাকারা ও সূরা আলে ইমরান, এই দুইটি সূরা পড়ো। শোনো শোনো শোনো, কান্নাহুমা ওয়াইয়াতিয়ান ইয়াউমাল কিয়ামা, সূরা দুটি বিচারের মাঠে আসবে। কান্নাহুমা গামামাতানে আও গায়াতানে আও ফিরকানে মিন তায়রিন সাফিন, বিচারের মাঠে যখন আসবে সূরা দুটি, তখন মনে হবে দুটি মেঘখণ্ড, তখন মনে হবে দুটি সামেআনা, তখন মনে হবে দুটি দুই ঝাঁক পাখি, ডানা প্রসারিত দুই ঝাঁক পাখি। এইভাবে আসবে সূরা দুইটি। সূরা দুইটি যে পাঠ করবে তার পক্ষে তুমুল ঝগড়া লাগিয়ে দিবে। যতক্ষণ পর্যন্ত সুপারিশ কবুল না হয়েছে ততক্ষণ পর্যন্ত বলতে থাকবে। এই পর্যন্ত বলার পরে বাকিটুকু আল্লাহ রাসূল আবার বলছেন, এবার শোনেন, তবে সূরা বাকারা, তবে সূরা বাকারা আখজাহা বারাকা, যে পড়বে তার উপরে বরকত নাজেল হবে। ও তার কানা হাসারা ও খাসারা, কেউ যদি না পড়ে তার বাড়িতে দুঃখ, আফসোস, সমস্যা, ব্যথা, বেদনা নেমে আসবে। অলয়াস্তাতি হল বাতালা, অলসেরা সূরা বাকারা পড়তে পারে না, অলসেরা সূরা বাকারা পড়তে পারে না, সাহস করে না। বাপরে বাপ, সুবহান আল্লাহ। কত আয়াত? দুইশো ছিয়াশি আয়াত। মাথায় খারাপ, সাহসই হয় না, কেমনে পড়বো? আপনার সাহস হয় না? জয়পুর হাটে কতগুলো পুরুষ এখনো আছে, জয়পুর জেলায়, জয়পুরহাট জেলায় কত মহিলা আজও আছে যে প্রত্যেক দিন সূরা বাকারা সূরা আল ইমরান পড়ে।
তা আপনি যে একা এত পড়েন না, তা আপনি গেছেন, কোরআন মাজিদ আপনার বিপক্ষে বলবে কথা। সূরা বাকারার কথা আবার মনে রাখবেন তিনটে। সূরা বাকারা পড়লে কি হবে? বাড়িতে বরকত নাজিল হবে। মনে থাকে না কথা মনে হয়। এই ছেলে, কারো গায়ে হাত দিয়ে আছো নাকি? রেডি হও, কথা মনে ধরে রাখতে পারো না কেন? দুই, না পড়লে কি হবে? আফসোস, দুঃখ বেদনা নেমে আসবে। তিন, অলসেরা পড়তে পারে না, বাতালা তো অলস সে সূরা বাকারা পড়তে পারে না, সাহস করে না, এত বড় সূরা পড়বো কেমন করে? অলস লেগে যাবেন একবারে, চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে লেংটি সেটা লেগে যাব, আপনাদের ভাষায় জমিতে নামে মাল কাঁচা মেরে একবারে লেগে যাবেন, সূরা বাকারা পড়েই ছাড়বো ইনশাল্লাহ, বলবই তারপরে কোনো কথা। একটু পরে দেখছি শুরু করেছি, তখন নাতি এসে বলছে দাদা দাদা দাদি ডাকছে, আই ছাড়, শয়তান চলে এসছে রে, শয়তান শয়তান, সর এখান থেকে সর। কে আসছে দাদা? বাইরের লোক দুটো দাঁড়িয়ে আছে, ওদেরকে বসতে বল, আধ ঘন্টা পরে আমার সাথে কথা হবে, ওরা যায় না যেন, চাঁদে আগে সূরা বাকারা পড়বো তারপরে কোনো কথা। আমি খালি পড়া শুরু করে দেখেন কত সমস্যা নেমে আসবে। নাতি ধরেই চলে এসেছে বা মেয়ে এসে ডাকছে, যদি যে মানুষ চলে এসেছে। আমি তো দেখি সারাদিন আমি খালি মানুষের সাথে কথা বলতে বলতে সময় যাচ্ছে আমার। গাড়িতে উঠছি, কত লোক পাশে দাঁড়িয়ে আছে, কতজন কথা বলার জন্য অপেক্ষায় আছে। এটা যদি আল্লাহর দয়া হয় তা আলহামদুলিল্লাহ। তা আল্লাহকে বলছি এটা তুমি তোমার দয়া হিসাবে কবুল করো, যাতে করে আমি যে কিছু করতে পারি না তেমন এটুকু যেন আমার উল্টা দিকে না যায়। এমনি তো দাওয়াত দিতে এসে যে মানুষজন যেসব টাকা পয়সা দেয় সেটাও মাঝে মধ্যে আমার ভয় হয়, যার জন্য এখন টাকা পয়সা সব জামিয়া সালাফিয়া দিয়ে দিই, অন্তত বাঁচি কোনো আলাদা বিচার। দোয়া করবেন, এটা খুব কঠিন ব্যাপার। আমার মাঝে মধ্যে খালি ধোকা খায় অন্তরে, যেসব জব কি হবে এগুলো। আল্লাহ তুমি রহম করো। সম্মানিত দিনী ভাই বোন, খণ্ডকালীন কিছু আয়াত দেখেন। আল্লাহ রাসূল বলছেন, আবু হুরায়রা যে তুমি এই সাদকাতুল ফিতরের মালগুলো দেখাশোনা করো তো, পাহারা দেও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলছেন, আমি রাতে পাহারা দিচ্ছি, চোর এসে ব্যাগে উঠাতে লাগলো, আমি ধরে নিলাম। আমি বললাম, এই তোমাকে রাসূলের কাছে নিয়ে যাব। তখন চোর বলছে, আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ, আমার ছেলে মেয়ে আছে, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। তা আমি ছেড়ে দিয়েছি। সকাল আল্লাহ রাসূল বলছেন, আবু হুরায়রা জি, চোরের সাথে কি আচরণ করেছ? আল্লাহ রাসূল ও বলে গরিব মানুষ, ওনাকে ওর ছেলে মেয়ে আছে, আমি ছেড়ে দিয়েছি। আরে ও মিথ্যা কথা বলেছে, আবার আসবে। তখন মনে মনে বললাম ঠিক আবার আসবে। পরের দিন দেখি ব্যাগ ভর্তি করছে, ধরে নিলাম। আমি বললাম যে তোমাকে রাসূলের কাছে নিয়ে যাব। তখনও বলছে আর আসবো না, আর আসবো না, আর আসবো না। তো কেউ যদি ভুল স্বীকার করে তাহলে আপনি আবার বলবেন না ভুল তোর দাঁত ভেঙে দেবো, এভাবে বলবেন না। ভুল স্বীকার করেছে তখন তাকে সুযোগ দেন। ও বলেছে আর আসবো না, তখন আবু হুরায়রা ছেড়ে দিয়েছেন। সকালে আল্লাহ রাসূল বলছেন, আবু হুরায়রা জি, চোরের সাথে কি আচরণ করেছো? আল্লাহ রাসূল বলছে আর আসবো না, আর আসবো না, সেই জন্য ছেড়ে দিয়েছে। আর মিথ্যা কথা বলেছে, আবার আসবে।
পরের দিন আবার এসেছে, ঠিকই ব্যাগে উঠাচ্ছে, আমি ধরে নিলাম। আমি বললাম যে তোমাকে আজ ছাড়বো না। তখনও বলছে শোনো আমি একটা কথা বলে দিই, এ আইতা এলা ফেরাসে গায়ে যাও আইতা এলা ফেরাসে কা, যখন তুমি বিছানায় শুইতে যাবা ফাঁকা আয়াতুল কুরসি, তখন তুমি আয়াতুল কুরসি পড়ো, আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষক থাকবে সকাল পর্যন্ত, তোমার কোনো ক্ষতি হবে না। আয়াতুল কুরসি বিশাল কিছু। আল্লাহর গুণাবলীতে আপনি দেখবেন আব্দুল্লাহর বক্তব্যে, তাতে বুঝতে পারবেন আয়াতুল কুরসি কি জিনিস। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়াতান মিন আখির সূরাতিল বাকারা, সূরা বাকারার শেষ দুই আয়াত, মান কারাহুমা লাইলাতান, কেউ যদি রাতে পড়ে কাফাতাহু, তাহলে সারা রাত আর তার কোনো ক্ষতি হবে না। সূরা বাকারার শেষ দুই আয়াত অনেক কিছু, সূরা বাকারার শেষ দুই আয়াত অনেক কিছু, সূরা বাকারার শেষ দুই আয়াত অনেক কিছু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরকে কবরস্থান করো না, তোমরা তোমাদের ঘরকে কবর বানায় না, তোমরা তোমাদের ঘরকে কবর বানায় না। যেই ঘরে সূরা বাকারা পড়া হয় সে ঘরে শয়তান থাকে না, যেই ঘরে সূরা বাকারার শেষ দু আয়াত পড়া হয় সেই ঘরে শয়তান থাকে না। হ্যাঁ বাচ্চা, বসো, ও বাচ্চা ভিতরে যাচ্ছে কোথায়? যে আমরা আলোচনা তো শেষ করবই, আপনি একটু ধৈর্যের পরিচয়, বাচ্চা যেন না উঠে আপনি খেয়াল করবেন। আমরা কাছাকাছি চলে আসছি। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে যেই বাড়িতে ঘরে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া হবে সে বাড়িতে শয়তান থাকবে না, মনে থাকবে না মনে হয়। এইবার চলেন আরেকটু আগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি জুমার দিন সূরা কাহাফ পড়ে তাহলে সাত দিন যাবত এই বাড়িতে আল্লাহর পক্ষ থেকে বরকত নাজিল হবে, বাড়িতে আলো হয়ে থাকবে, কোনো সমস্যা হবে না, ওরা বিপদ মুক্ত থাকবে যদি জুমার দিন সূরা কাহাফ পড়ে। তিনি বলেন, মান কারা সারায়াত মিন আওয়াল সূরাতিল কাহাফ ওয়া মিন ফিতনাতি দাজ্জাল, কেউ যদি সূরা কাহাফের প্রথম দশ আয়াত পড়ে তাহলে দাজ্জাল তার কোনো ক্ষতি করতে পারবে না। সব নবী কিন্তু দাজ্জালের ভয় দেখিয়েছেন নিজ নিজ সম্প্রদায়কে। নূহ আলাইহিস সালাম বলেছেন, এই তোমরা সাবধান দাজ্জাল থেকে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, এই তোমরা সাবধান দাজ্জাল থেকে। আমাদের নবী বলছেন, এই তোমরা দাজ্জাল থেকে সাবধান। তারপর বলছেন, শোনো, কোন নবী অত বলতে পারেনি আমি যেটা বলে দিয়েছি, শোনো আমি বলে দিয়েছি, দাজ্জালের মাথায় থাকবে কঁকড়া কঁকড়া চুল, দাজ্জালের পা হবে খাটো, হাঁটু থেকে না টাকনো পর্যন্ত এটা সাইজ হবে খাটো, দাজ্জালের একটা চোখ হবে কানা, দাজ্জালের কপালে লেখা থাকবে কাফারা। চিনতে পারবো না? জি হ্যাঁ, খুব চিনতে পারবো। আরো শোনো, আমি যদি নিজে থাকি তাহলে দাজ্জালকে আমি ঠেকাবো।
আর যদি আমি নিজে না থাকি তাহলে তোমরা সলাতের শেষে বলো সালাম ফেরার পূর্বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই। আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে দাজ্জালের বিপদ থেকে বাঁচতে চাই। আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়াল মামাত, তোমার কাছে বাঁচতে চাই ইহকালের বিপদ, তোমার কাছে বাঁচতে চাই পরকালের বিপদ হতে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরার পূর্বে এই দোয়াটা পড়তেন। নিজে তিনি দাজ্জাল থেকে বাঁচতে চাইতেন। দাজ্জালের এক হাতে আছে জাহান্নাম, এক হাতে আছে জান্নাত। দাজ্জাল আকাশকে বলবে, এ আকাশ পানি বর্ষণ করো, বর্ষণ শুরু হয়ে যাবে। এই জমিন শস্য দাও, জমি শস্য দিবে, মনে হবে যে নগদ আল্লাহ। তখন আপনি ঠেকে যাবেন। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পরিচয়, সেই পরিচয় আপনি বেঁচে যাবেন। সূরা কাহাফের প্রথম দশ আয়াত পড়লে তার উপরে দাজ্জালের কোনো ফিতনা থাকবে না। সাহাবী বলছেন, আল্লাহর নবী, আমি রাতে সূরা কাহাফ পড়ছিলাম, দেখি একটা মেঘখণ্ড চলে আসলো আমার কাছে, আসে আসলো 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 আসলো। তো আমি কোরআন মাজিদ পড়া বন্ধ করে দিলাম। আমার পাশে আমার বাচ্চা ছিল, ঘোড়া ছিল। তখন আল্লাহ রাসূল বলছেন, আরে তিলকা সাকিনা তানাজ্জালাত বিসাউতিল কোরআন রে তেলাওয়াতিল কোরআন, সেটা ছিল নিরাপত্তা। তুমি কোরআন মাজিদ পড়ছিলা তো সেজন্য তোমার বাড়িতে নিরাপত্তা অবতীর্ণ হচ্ছিল। ও ফিরে দিন অন্য এক বর্ণনায় তিলকাল মালায়েকা শোনা শোনা উসাইদ ইবনে হুজাইর, সেগুলো ছিল ফেরেশতা। দানাতলে সাউতেকা, তোমার কোরআন মাজিদ পড়া শুনতে এসেছে, সেগুলো ছিল ফেরেশতা। লাউ কারাতা, তুমি যদি পড়তে থাকতে লাশ বা তাহলে ফেরেশতা সকাল করে দিত, মানুষ দেখে নিত। লাতা তারা মিনহুম, ফেরেশতারা মানুষ থেকে লুকাতে পারতো না, ফেরেশতারা মানুষ থেকে লুকাতে পারতো না, সব মানুষ ফেরে তাদের দেখে নিত। তুমি কেন পড়তে থাকলে না? সূরা বাকারা রাস সূরা কাহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর নবী সূরা মুলক আর সূরা সাজদা না পড়ে ঘুমাতেন না। তিনি বলেন, কোরআন মাজিদের তিরিশটা আয়াত বিশেষ একটি সূরা আছে, কেউ যদি পড়ে সেই সূরা তার পক্ষে সুপারিশ করবে, যতক্ষণ পর্যন্ত ক্ষমা না হবে ততক্ষণ পর্যন্ত সূরা সরে যাবে না। তার নাম সূরা মুলক। চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না। এক, পেট ব্যথায় মরে যে। দুই, জুমার দিনে মরে যে। তিন, সূরা মুলক রাতে পড়ে যে। চার, যুদ্ধে শহীদ হয় যে। আপনার জন্য একটা সহজ আছে, বলেন তো কোনটা? সূরা মুলক পড়া।
যে চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না, মনে থাকবে না মনে হয়। আচ্ছা, তিনটাই না থাক, একটাই থাক, সেটা কি? সূরা মুলক পারেন, বিশাল ব্যাপার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বলছেন, আল্লাহ নবী যখন ঘুমাতে যেতেন, এদিকে দেখেন, ঘুমাতে যেতেন তখন হাত দুটি জমা করতেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ার পরে এ শরীরের মাথা থেকে না মুখ পর্যন্ত শরীরের সামনের দিক ডলে দিতেন। আবার সূরা ইখলাস, ফালাক, নাস শরীর মাথা থেকে না মুখ সামনের দিক এভাবে মুছে দিতেন, আবার এভাবে তিনবার করতেন। উকবা বিন আমের বলছেন যে আমরা একদিন রাসূলকে খুঁজতে বের হলাম, খুব অন্ধকার, খুব বাতাস, দেখি আল্লাহ রাসূলকে পেয়ে গেছি। তিনি বলছেন, শোনো উকবা, পড়ো পড়ো পড়ো। কে পড়বো? আরে পড়ো না, কে পড়বো? সূরা ইখলাস পড়ো, ফালাক পড়ো, নাস পড়ো, ইয়াকফিকা মিন কুল্লি শাইইন, পৃথিবীর সব সমস্যার জন্য যথেষ্ট। যে কোনো সমস্যা, যে কোনো বাধা, যে কোনো বিপদের জন্য যথেষ্ট হলো সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। উকবা বিন আমের বলছেন, একদিন রাসূলের সাথে হাঁটছি রাতে, খুব বৃষ্টি, খুব অন্ধকার, খুব বাতাস, দেখছি আল্লাহ রাসূল পড়ছেন সূরা ফালাক আর নাস। তারপরে আমি পড়তে লাগলাম, আমাকে বলছেন, শোনো বা, পৃথিবীতে বিপদ থেকে বাঁচার জন্য ইখলাস আর ফালাকের সমতুল্য দুনিয়াতে কোনো জিনিসই নাই, সূরা বাকারাও নয়। যখনই কোন তোমার কোনো বিপদ সমস্যা মনে হচ্ছে, ভূতের ভয় পাচ্ছ, জিনে ধরতে পারে, তুমি ফালাক নাস পড়ো। পৃথিবীতে বিপদ থেকে বাঁচার জন্য এই দুইটা সূরার উপর দিয়ে কোনো জিনিস নেই, পৃথিবীতে কোনো কিছু নাই এই দুটো জিনিস সূরার উপর দিয়ে। সম্মানিত দিনী ভাই বোন, সমস্যার জন্য সূরা ফালাক সূরা নাস পড়বেন, অসুখ বিসুখের জন্য সূরা ফালাক সূরা নাস পড়বেন। সম্মানিত দিনী ভাই বোন, বক্তব্যের শেষে এসে।